আসসালামু আলাইকুম। মাত্র পঁয়ত্রিশ ফিট বাই সাঁত্রিশ ফিট জায়গার মধ্যে কুমিল্লা চোদ্দো গ্রামে করে দিলাম আমেরিকা প্রবাসী মোহাম্মদ ইয়াকুব ভাইয়ের ছয় বেডরুমের অনেক সুন্দর একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। দর্শক, অনেকেই চাচ্ছেন গ্রামে খুবই সুন্দর একটি নান্দনিক ডিজাইনের ডুপ্লেক্স বাড়ি করবেন। এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। ব্যালকনির ডিজাইন, ফোর্সের ডিজাইন, এখানে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। মাত্র পঁয়ত্রিশ ফিট বাই সাঁত্রিশ ফিট জায়গার মধ্যে কুমিল্লা চোদ্দো গ্রামে করে দিলাম আমেরিকা প্রবাসী মোহাম্মদ ইয়াকুব ভাইয়ের ছয় বেডরুমের অনেক সুন্দর একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। দর্শক, অনেকেই চাচ্ছেন গ্রামে খুবই সুন্দর একটি নান্দনিক ডিজাইনের ডুপ্লেক্স বাড়ি করবেন। এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। ব্যালকনির ডিজাইন, ফোর্সের ডিজাইন, এখানে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে যাচ্ছি।